Hello friends, good evening, welcome to my channel Aparna Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো যাই হোক, তোমরা টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো আমি কী নিয়ে কথা বলবো। অবশ্যই আলপনাকে নিয়ে কথা বলবো। কেন কথা বলবো সেটা অবশ্যই তোমাদের সবটাই বলবো। অনেকে অনেকভাবে অনেক রকমভাবে কথা বলেছে, ঠিক আছে। এবার দেখো, মানুষ না জেনে অনেক ভুল করে ফেলে। এবার সেখানে দাঁড়িয়ে হয় না যে যারা নাকি কন্ট্রোভার্সি করছে, ঠিক আছে, তো তারা এক একজন এক এক রকম করে ভিডিও করছে। এবার আমি আজকে ভাইয়ের লাইভটা দেখলাম, মানে আলপনার হাজব্যান্ড মানে হাজব্যান্ডের আর কি লাইভটা দেখলাম। সত্যি এত মর্মাহত, মানে একটা লাইভ, মানে এত কষ্ট বেদনাদায়ক একটা লাইভ, মানে জানি না কোনো ভাষা খুঁজে পাচ্ছি না যে কীভাবে কথাগুলো বলবো, ঠিক আছে। প্রচণ্ডই মানে এতটাই খারাপ লেগেছে, মানে যত বলবো মানে সেটা হয়তো কম বলা হবে। তো সত্যি কথা বলতে কি, মেয়েটা মরে গেছে। কিছু আর একটু কথা বলি, দেখো মানুষ না জেনে শুনে অনেক রকম অনেক ধরনের কথা বলছে। কেউ বলছে যে হ্যাঁ রক্ত ওর এটা দেওয়া হচ্ছে, ওটা দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমিও এটা ভুল করে, আমিও অনেকের ভিডিও দেখে আমিও মানে আসলে সত্যি কথা বলতে কি এতদিনের অপেক্ষায় ছিলাম যে ভাই কখন সত্যটা বলবে, ঠিক আছে। আমরা কিন্তু এর ওর মুখের শুনে কারো ভিডিও দেখে বিচার করতে পারি না, ঠিক আছে, একদম হান্ড্রেড পারসেন্ট শিওর যে আমরা কখনোই কারোর ভিডিও দেখে আমরা সেটা বিচার করতে পারি না। কিন্তু সেরকমই আমরা যে হয়তো আজকে লাইভটা না দেখলে হয়তো আমরা সত্যটা জানতে পারতাম না। তো অবশ্যই যখন আলপনাকে নিয়ে কথা বলেছি অবশ্যই তার শেষটাও করব। তো এবার একটা কথা বলি, এক একজন এক এক রকম করে হ্যাঁ তুলে ধরেছে, তো অবশ্যই সেটা একদম ভুল করা হয়েছে, ভুল বলা হয়েছে। কারণ আমরা যারা নাকি এত সুন্দর আমাদের হাসি এবং এত সুন্দর সারাদিন আমরা সারাদিনে যতই কষ্ট করি না কেন, ওদের তিনজনকে দেখলে ওরা যেভাবে আমাদেরকে মানে এত আনন্দ দেয়, তা তারা তাদের মানে কখনো কষ্ট দেখলে সেখানে কিন্তু কখনোই করা উচিত না, ঠিক আছে। তো সেখানে এইবার কয়েকটা কথা না বললে নয় যে দেখো, আলপনার হাজব্যান্ড মানে ওর স্বামী যথেষ্ট চেষ্টা করেছে আলপনাকে বাঁচানোর জন্য, ঠিক আছে, যথেষ্ট চেষ্টা করেছে। আমরা এক একজন মানে শুধু আমরা না, অনেক অনেকে যারা নাকি কন্ট্রোভার্সি করছে না জেনে অনেকে অনেক রকম করে কথা বলে ফেলেছে। তো শুধু তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, প্লিজ আর কখনোই ওদেরকে নিয়ে উল্টাপাল্টা বলবেন না। কারণ দেখুন, ওরা মানুষগুলো এত সহজ সরল, এত ভালো মানুষ, মানে যেখানে আমরা যদি ওদের সম্পর্কে এরকম বলতে থাকি না, তাহলে কিন্তু আমাদের ভারী অন্যায় হবে, ঠিক আছে? তো সেটাই হচ্ছে ব্যাপার। তো আমার যেটা মনে হলো আজকে দাদা ভাইয়ের হয়তো লাইভটা না দেখলে হয়তো বুঝতেই পারতাম না যে সত্যটা কী, মানে সত্যটা কী, ঠিক আছে? মানুষ সত্যি বিপদে পড়লে কেউ কখনোই কারোর পাশে থাকে না, বিপদে পড়লে কখনোই কিছু দেখা যায় না, কাউকে পাশে পাওয়া যায় না। কথাটা একদম ঠিক বলেছে ভাই, মানে সরি দাদা ঠিকই বলেছে যে যখন নাকি আমি বিপদে ছিলাম, যখন আমার রক্তের প্রয়োজন ছিল, যখন আমার যে সময় বিপদের মধ্যে সম্মুখীন ছিলাম, তখন কিন্তু আমি কাউকেই পাইনি। একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। দেখবে তুমি যখন বিপদে থাকবে, তুমি যত তোমার যত বন্ধু বান্ধব যে আছে কাউকে পাওয়া যাবে না, কিন্তু তোমার সুখের সময় দেখবে অভাবও হবে না। এটা কিন্তু বাস্তব কথা। তো সেরকমই আলপনা কিন্তু সত্যি বলছি, আলপনা এমনই একটা মেয়ে, মানে মানে কি বলবো, মানে আমি ভাষায় মানে ভাষা খুঁজে পাচ্ছি না ওকে কিভাবে আর কি বলবো। সত্যি মেয়েটা সত্যি কপালটা এতই ভালো, এত ভালো মেয়েটার যে ও আজকে শাখা সিঁদুর নিয়ে, হয়তো এটা ঠিক যে অল্প বয়সে পৃথিবীর ছেড়ে চলে গেল। কারা বলো তো পৃথিবীর ছেড়ে অল্প বয়সে চলে যায়? যারা ভালো মনের মানুষ, যারা ভালো মনের মানুষ। ও এত কৃষ্ণ ভক্ত ছিল, এতটা এতটা ভালো ছিল, ভাবাই যাচ্ছে না যে আমরা কজন বলো তো এত অল্প বয়সে বাচ্চা কাচ্চা হয়নি, এত অল্প বয়সে এত সুন্দর ঠাকুরে এত মালা জপ করতো, এত ঠাকুর ভক্ত ছিল, এত দেহের ভিতরে যার এত ভক্তি ছিল, ঈশ্বর আসলে কি জানো তো ওকে না ভালোবেসে ফেলেছে, ঈশ্বর ওকে ভালোবেসে ফেলেছে, যে কারণে ওকে নিয়ে চলে যেতে বাধ্য হয়েছে। অত সুন্দর একটা মেয়ে, তাকে কি কখনো রাখা যায়? এই নোংরা, এই যে পৃথিবীটা, আমরা তো সবাই জানি আজকে পৃথিবীটা কোন জায়গাটা দাঁড়িয়ে আছে, একটা ডাস্টবিন হয়ে গেছে পৃথিবীটা, বিষাক্ত দূষিত হয়ে গেছে, ঠিক আছে? তো সেইখানে এত ভালো ভালো মানুষ হয়তো থাকে না, যারা নোংরা তারাই থাকে আমার মনে হয়। তো সেইখানে দাঁড়িয়ে শুধু একটা কথা বলবো, কজন এরকম কপাল হয় বলো তো আলপনার মতন? এটা ঠিক আলপনা অল্প বয়সে ছেড়ে চলে গেল, এটা ঠিক যে হয়তো দাদা ভাই আর কাকিমার প্রতি, কাকিমা কতটা অসহায় হয়ে গেলো বুঝতে পারছো? আমাদের এত খারাপ লাগছে, তাহলে ওর মার কীরকম অবস্থা হচ্ছে, আলপনার মার স্বামী হারা সন্তান, এটাও শুনলাম লাইভে যে আলপনার ভাই নাকি আলপনার বাবাকে মেরে ফেলেছে। তো সত্যি কথা বলতে কি, যে মানুষটা, যে বেচারির কেউ নেই, হ্যাঁ কাকিমার কেউ নেই, স্বামীহারা, মেয়েটা ছিল, মেয়েটাও চলে গেল, তো মানুষটার কি আছে তোমরাই বলো। তো সেইখানে দাঁড়িয়ে একটাই কথা বলবো, প্লিজ আর কখনো ওই আলপনাকে নিয়ে আমার উল্টাপাল্টা কোনো কথাবার্তা তুলবে না, ঠিক আছে? আর কখনো কেউ করো না প্লিজ, ঠিক আছে? তো না জেনে শুনে কখনোই করা উচিত না, এই আর কি। তো অবশ্যই তুমি আগে সত্যটা যাচাই করে অবশ্যই তুমি কথা বলবে।
এটা ঠিক, অনেকে অনেক রকমভাবে কথা বলছে, কিন্তু এটা আগে তুমি আগে মানুষের বিচারটা আগে তুমি দেখো যে তুমি যাদেরকে নিয়ে ভিডিও করছো তারা আদৌ কতটা সত্য মানে পথে আছে, ঠিক আছে? ওরা যখন বিপদে ছিল কেউ কিন্তু, দেখো কি সুন্দর কথা বললো দাদা ভাই, একটা দারুণ একটা কথা বললো। কি বললো বলো তো? বলে কি, আমাদের এখানে একটা অফিসার ছিল, পুলিশ অফিসার ছিল, প্রচুর টাকা ছিল, প্রচুর সুনাম ছিল, কিন্তু বেচারি লাস্টে কী করে মারা গেল? সুসাইড করে মারা গেল। কেন মারা গেল? কারণ শুধু পয়সা থাকলেই সুখ হয় না। আর ভাই কিন্তু আঠাশশো টাকায় মায়নাতে সিভিক্সের চাকরি করতো, সে কিন্তু ভীষণ সুখী আলপনাকে নিয়েছিল। কেন বলেছে বলতো কথাটা? শুধু পয়সা থাকলেই সুখ হয় না, এটা হচ্ছে বাস্তব প্রমাণ। অবশ্যই কতটা মানে বুঝতে পারছো? আর মানে যেই অফিসারকে নিয়ে ই করলো সেই অফিসারের কিন্তু টাকা আছে, সুনাম আছে, খ্যাতি আছে, প্রচুর নাম ছিল, কিন্তু সে বেচারি কী করে মারা গেল? সুসাইড করে মারা গেল। কেন মারা গেল? শুধু পয়সা থাকলেই হয় না, সুখটা বড় প্রয়োজন। আলপনার ওই দাদাভাইয়ের মধ্যে না খুব সুন্দর একটা বন্ডিং ছিল, খুব সুন্দর একে অপরকে বোঝাপড়া ছিল, বুঝলে তো? তো এটা ভীষণ প্রয়োজন, এটা ভীষণ প্রয়োজন, ঠিক আছে? তো এটা কজন বোঝে বলো? এটা কজন বোঝে যে পয়সা থাকলেই শুধু সুখ হয় না, অল্প টাকাতেও না সুখ থাকে, অবশ্যই আছে। যারা ধরতে জানে তারা সুখে থাকে, আর যারা ধরতে জানে না তারা কখনোই সুখ পায় না। শুধু সুখ সুখ করে খুঁজেই বেড়ায়, কিন্তু সুখে আর থাকতে পারে না। তো ভেরি ভাইটাল একটা কথা বললো আজকে ভাই, মানে দাদা ভাই, খুব ভালো লাগলো কথাটা শুনে সত্যি। তো মানতেই হবে যে অবশ্যই কুড়ে ঘরেও সুখ থাকে, অবশ্যই কুড়ে ঘরেও সুখ থাকে। অবশ্যই দাদা ভাইয়ের প্রতি আরও ভক্তি এবং শ্রদ্ধা অবশ্যই বেড়ে গেল। শুধু দাদা ভাইকে একটাই রিকোয়েস্ট করবো, ভাই দাদা ভাই প্লিজ কাকিমাকে না একটু দেখবেন। হ্যাঁ অবশ্যই তুমি লাইভে বলেছো যে কাকিমাকে সারা জীবন দেখবে, অবশ্যই কাকিমাকে আগলে রাখবে, সবই ঠিক আছে, কিন্তু প্লিজ তবু না, তবু মন থেকে বলছি প্লিজ সারা জীবন দেখো গো, সারা জীবন মানুষটার তো কেউ নেই বলো, মানুষটা এখন না মানে খুব অসহায়, বুঝতেই তো পারছো তো সেই আর কি। তো যাই হোক, এই ভিডিওটা করতে পেরে না নিজেকে খুব ভালো লাগছে। আর শুধু একটা কথাই বলবো, প্লিজ কেউ কখনো আর উল্টোপাল্টা করে কিছু ভিডিও করো না, ঠিক আছে? উল্টোপাল্টা আর বলো না প্লিজ, কারণ যেই মেয়েটা চলে গেছে না, মেয়েটা বিশাল কপাল নিয়ে এসছে, অনেক ভাগ্য হলে এরকম শাখা সিঁদুর নিয়ে পৃথিবী ছেড়ে চলে গেছে ঈশ্বরের কাছে। কজন যেতে পারে বলো তো? কজন যেতে পারে? তো এইটাও যেমন ঠিক, আমার মনে হয় আলপনার বোনের না ঠিক কদিন পরেই জন্ম হয়ে যাবে, কারণ ওর কর্মটা খুব ভালো ছিল। হয়তো হ্যাঁ, ও এইভাবে পৃথিবী ছেড়ে চলে গেছে, এটা আমরা কেউ মানতে পারছি না, কিন্তু এটাও তো ঠিক যে ওর কর্মটা খুব ভালো ছিল। এটা ঠিক যে ও হয়তো সুখটা যখন আস মানে ওর জীবনে সবে সুখটা দেখছে যে আমি সারা জীবন অনেক সুখে থাকবো, ও হয়তো সেই সময় ভগবান ওকে নিয়ে গেল, কিন্তু ও যে বড় সুখ পেয়ে গেল, ঈশ্বরের কাছে চলে গেল। আর ও সত্যি এত সুন্দর কর্ম করেছে, ভোর চারটের সময় উঠে ঠাকুরকে ভোগ দেওয়া, সবটাই শুনলাম। এত ভালো একটা মেয়ে, তাকে কখনোই, তাদের পরিবার সম্পর্কে কখনোই আমাদের উল্টাপাল্টা বলা উচিত না। ওরা তিনটে লোকই ভীষণ ভালো। আর দাদা ভাইয়ের যা কথা শুনেছি, এর উপর আর কোনো সার্টিফিকেট পেতে হয় না। ভীষণ ভালো মনের মানুষ, সত্যি বলছি, এরকম মানুষ দুটো হয় না। তো প্লিজ একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ এদেরকে নিয়ে আর কখনো ভুলভাল বলে আর ভিডিও করবেন না প্লিজ, এই আর কি। তো যাই হোক, আমার তো কিন্তু বেশ ভালোই লেগেছে, আর এইভাবে অবশ্যই তোমাদের সঙ্গে বলতে পেরে আমার ভালো লেগেছে। আর শুধু একটা কথাই আপনাদের বলার আছে, প্লিজ আপনারা সবাই একটু ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রে করবেন যেন আমাদের আলপনা বোন আত্মার শান্তি পায়, আর অবশ্যই ও যেন ভালো ঘরে জন্ম নেয়, ঠিক আছে? অবশ্যই অবশ্যই। তো যাই হোক, খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে পেরে। আমিও মনে মনে ভাবছিলাম যে এরা সবাই এরকম করে বলছে, ওদের তো দেখে মনে হয় না, ওরা তো সত্যি সহজ সরল, ওরা অত্যন্ত গ্রামের একটা পরিবারের লোক, তিনটে লোকই বড্ড ভালো মনের মানুষ, বড্ড ভালো মনের মানুষ। ওরা না একদম সত্য কথাটা বলে, ওরা কখনো অভিনয় কী জিনিস ওরা ওইসব ওইসব বোঝে না, মানে মিথ্যেকে বলে যে টাকা ইনকাম করতে হবে এসব বোঝে না। ওরা খুব সহজ সরল, খুবই ভালো। ওই সহজ সরল মানুষগুলো পেয়ে তোমরা ভেবো না যে ওরা কিছু করতে পারবে না, এটা ভেবো না। ওর জন্য আমরা সবাই আছি। অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করবো। হয়তো দাদা ভাই তোমাদের হয়তো তোমাদের বাড়ি হয়তো কোনো দিন যেতে পারবো না, অবশ্যই দূর থেকে অবশ্যই তোমাদের সবসময় শুভ কামনা করব। অবশ্যই তোমরা ভালো থেকো, অবশ্যই তুমি স্ট্রং, মানে নিজেকে শক্ত করো, কারণ তুমি শক্ত না হলে কাকিমাকে তুমি ভালো রাখতে পারবে না। আর অবশ্যই করে কিন্তু বোন যেখানেই আছে অবশ্যই ও ভালো থাকবে। তুমি ভেবো না যে বোন ভালো নেই, বোন ভালো আছে, ঠিক আছে, সবসময় ভালো থাকবে অবশ্যই, এই আর কি। তো যাই হোক, তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, ঠিক আছে? সত্যি বলছি মানতে পারিনি জানো তো, লাইভটা দেখার পরে এত কষ্ট লেগেছে যেটা তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। তো এই আর কি, প্লিজ তোমরা ভুলভাল আর কিছু রটিও না, এই মানে উল্টাপাল্টা কিছু বলে বলো না, ঠিক আছে? যা যারা এত ভালো মনের মানুষ তাদেরকে, তাদের সম্পর্কে এরকম বললে না খুব খারাপই লাগে। তো ওরা কি করেছে না করেছে অবশ্যই আমরা টোটালটাই পুরোটাই শুনেছি, এবং এটাও শুনতে পেলাম যে ওরা প্রথম থেকে ওইখানকার গ্রামের লোকেরা না সবাই হোমিওপ্যাথি ডাক্তারই দেখায়, ঠিক আছে? ওদের হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে ওদের সবার যা যা রোগ আছে মোটামুটি সবাই সুস্থ আছে, ওই জন্য হয়তো আলপনাকেও সেইভাবে আর কি নিয়েছিল।
তো তারপরে আবার তোমার ইয়ে করেছে, তারপরে দেখলো যে না ওর তো সেরকম একটাই নেই। ওর সবথেকে মেন সমস্যা ছিল রক্ত থাকতো না, ঠিক আছে, ওর শরীরে রক্তটা একদমই থাকতো না। শেষে জানতে পারলে ওর হচ্ছে ও নেগেটিভ রক্ত লাগবে আর কি। তো সেই রক্তটা আর কি পাওয়া যাচ্ছিল না, আর একদম শেষ পর্যায়ে ওই পরিস্থিতি হয়েছিল। যাই হোক, তো হয় না, যার যেভাবে নিয়তি আছে সেটা হবেই। তো এই আর কি। তো তো প্লিজ আপনারা আমার পাশে থাকবেন অবশ্যই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। তো বাই বাই।